অনেকের অনেক কথা। তিলোত্তমার সময় আমরা কোথায় ছিলাম, তিলোত্তমার সময় আমি কোথায় ছিলাম, এখন বেশ বড় বড় কথা বলছি দুর্গাপুর নিয়ে। তিলোত্তমার সময় কোথায় ছিলাম? তিলোত্তমার সময় আমি লড়াই করেছি। তিলোত্তমার সময় নিশ্চয় তোমাদের বাড়িতে গিয়ে খাসির মাংস আর ভাত খেয়ে বেরোয়নি, ঠিক আছে? তিলোত্তমার সময় আমি ইউটিউব চ্যানেলে, মানে আমার Soma world ইউটিউব চ্যানেলে এবং রোস্টার সোমাতে, আমার দুটো চ্যানেল আছে, আর দুটো চ্যানেলের কথা আমি নাই বা বললাম, এই দুটো চ্যানেলে আমি কন্টিনিউ প্রতিবাদ করে গেছি। আমি আর একজন আছে ধরিত্রী হালদার। এই সোশ্যাল মিডিয়াতে এবং রাস্তাঘাট সব বন্ধ হয়ে গেছিলো এই বিষয় নিয়ে প্রতিবাদ করা, এবং সোশ্যাল মিডিয়াতেও বন্ধ হয়ে গেছিলো, কিন্তু রাতের পর রাত, দিনের পর দিন আমি আর ধরিত্রী হালদার প্রতিবাদ করে গেছিলাম তিলোত্তমার সময়। কিন্তু তোমরা এখন আমাদেরকে ফেসবুক পেজে দেখছো, তাই আমরা ফেসবুক পেজে আসতামও না, ভিডিও করতাম না, হয়তো রিলস ভিডিও দিতাম ব্যাস, আর কিছু যদি কোনো কিছু শেয়ার করা হতো সেটা করতাম। আমরা ইউটিউব চ্যানেলে, আজকে ইউটিউব চ্যানেলটা নতুন নয়, অনেক দিন এসেছি এই লাইনে, ঠিক আছে? তো প্রতিবাদ করে এই চ্যানেলটা অন্যায়ের বিরুদ্ধে। তো এই তিলোত্তমাকে নিয়ে কম লড়াই করিনি, যারা এই ইউটিউব চ্যানেলে আছে তারা জানে, এবং যারা নতুন হয়তো তারা জানো না, এবং জানো না যারা তারা একটুখানি আমাদের লাইভগুলো চেক করবে, ভিডিও নয় আমাদের লাইভগুলো চেক করবে। লাইভগুলো চেক করে দেখবে তিলক জাস্টিস আর এবং ধনঞ্জয়ের ফাঁসি চাই বলে ওরকম টাইটেল লেখাই আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? ওইগুলো একটুখানি দেখো, তাহলেই বুঝতে পারবে যে তিলোত্তমার সময় আমরা কোথায় ছিলাম। তিলোত্তমার সময় প্রতিবাদ এখনও করে যাচ্ছিলাম, বাট এই কিছুদিন হলো বন্ধ করেছি। কেন বন্ধ করেছি? হুম, আজকে যার মেয়ের জন্য এত প্রতিবাদ, তার বাবা মা মানে ভোটে দাঁড়াচ্ছে দু হাজার ছাব্বিশে। ও বাবা, তাহলে মেয়ে মানে বিচার পেয়ে যাবে, এটাতেই কোথায় খারাপ লাগছে তোমাদের। একদম না এই পার্টি না ও পার্টি যাওয়ার দরকার ছিল, তোমরা একটা জায়গাতেই দাঁড়িয়ে বিচার চাইতে পারতে, যেরকম আমরা চেয়েছি। আর বিচার কার জন্য চাইবো? যার নিজেদের মা বাবারা বিচার নয়, এখন ভোটে দাঁড়াবার লোভে এখন নেতাদের পেছন পেছন ঘুরছে। তো যাই হোক, এইসব বিষয়গুলো আমি এখন নাই বা বললাম। যারা জানো না আমরা তিলোত্তমার সময় প্রতিবাদ করেছি কি করিনি, তারা একটুখানি ইউটিউব চ্যানেল ঘেটে দেখো, Soma world ইউটিউব চ্যানেলটা ঘাটলেই পাবে, আর ধরিত্রী হালদার চ্যানেলটা ঘাটলেই পাবে ইউটিউব চ্যানেলে, যে আমরা দুই ব্যক্তি কি প্রতিবাদ করেছি, রাতের পর রাত চোখের জল ফেলেছি, রাতের পর রাত বাজে কথাও শুনেছি, এবং আমাদেরকে হুমকিও দেওয়া হয়েছিল কত টাকা নিবি মুখ বন্ধ করবি, লাইভে এসে কিছু নোংরা জানোয়ারগুলো, ঠিক আছে, তাদেরকেও ছেড়ে কথা বলিনি। তোমরা যেসব কথাগুলো বলছো না, আমরা প্রত্যেকটা মানুষ প্রতিবাদ করে গেছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। এখন তো তাদের মা বাবারা বিজেপির হয়ে ভোটে দাঁড়াবে, এখন টিকিট পাবে, এখন অনেক কিছু। এটাই আমি সত্যি ভাবছি যে ভোটে দাঁড়ালেই প্রতিবাদ হয়ে যাবে তো, মেয়ে বিচার পেয়ে যাবে তো, এটাই মনে মনে ভাবি যে কার হয়ে প্রতিবাদ করেছি। তোমরা যেটা জানো না সেটা না জেনে শুনে কথা বলবে না। তিলোত্তমার সময় কোথায় ছিলাম আমরা? তোমাদের বাড়িতে খাসির মাংস ঝোল ভাত খেয়ে বেড়াচ্ছিলাম, ঠিক আছে? প্রশ্নের উত্তর পেয়ে গেছো? একটা মানুষের বিষয় আগে জানবে, একটা মানুষের বিষয় ব্যাকগ্রাউন্ড জানবে, তারপরে কথাগুলো বলবে। তার আগে যদি উল্টোপাল্টা কথা বলো, তার জন্য কিন্তু আমার কাছে এমন এমন কথা দেব ঝাল লেগে যাবে, ঠিক আছে? সেই ঝালে একদম ঝাঁঝে মরে যাবে, ঠিক আছে? সেই ঝাঁঝ নিতে পারবে না। তিলোত্তমার সময় কোথায় ছিলাম, তোমরা কোথায় ছিলে তিলোত্তমার সময়? তোমাদেরকে তো দেখতে পাইনি। তিলোত্তমার সময় আমরা এখানেই ছিলাম, আর আগের মাস অবধি প্রতিবাদ করে গেছি। এই তো কিছুদিন হলো প্রতিবাদ করা বন্ধ করেছি তিলোত্তমাকে নিয়ে, আর আমি বন্ধই করব। যার মা বাবা জাস্টিস পাওয়ার জন্য যদি ভোটে দাঁড়ায়, তার মেয়ে হয়ে আর কি প্রতিবাদ করব, তার মেয়ে হয়ে আর কি প্রতিবাদ চাইবো? হ্যাঁ, আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিবাদ করতে পারতো, লড়াই করতে পারতো তিলোত্তমার মা বাবা, সেটা করলো না তো, সেটা করলো না। কই আমরা তো কারোর কোনো পার্টি বা কোনো দল দেখলাম না, আমরা তো একদম প্রতিবাদ করে গেলাম। আমরা কি পার্টি না, আমরা হ্যান পার্টি না ত্যান পার্টি, এসব তো আমরা কিচ্ছু করিনি না, কে কার পার্টি আমরা তো সব দেখিনি, প্রতিবাদ করে গেলাম। আর তোমরা বলছো তিলোত্তমার সময় কোথায় ছিলাম, তোমরা কোথায় ছিলে? তোমাদেরকে দেখতে পাইনি। রাতের পর রাত, দিনের পর দিন ভিডিও করে গেছি, আর লোককে জানিয়ে গেছি রাস্তায়। আমার তো পায়ের নখ উঠে অবধি গেছিলো, আমার পায়ের নখ দিয়ে মানে ডান বা পায়ের নখে ওপরে নখ উঠে গেছিলো, রক্ত, পায়ের তলায় ছাল, কত কিছু হয়ে গেছে। তোমরা দেখতে এসেছিলে? দেখোনি তো? তাই বলছো একটু ভিডিওগুলো লাইভগুলো চেক করো আমাদের ইউটিউব চ্যানেলে, তাহলে বুঝতে পারবে কি লড়াই করেছি আর কি প্রতিবাদ করেছি, ঠিক আছে? একদম বুক ঠুকে বলতে পারি, অনেস্ট প্রতিবাদ করেছি, একদম নিঃস্বার্থভাবে প্রতিবাদ করেছি, ঠিক আছে? কোনো লোভ লালসা নয়, আমাদের মধ্যে লোভ লালসা এখনও নেই, প্রতিবাদ অনেস্টভাবে করে গেছি তিলোত্তমার সময়। এখনও ওই ভয়, ওই দিন মানে ওই কথাটা ভাবলে না চোখ দিয়ে জল আসে, বিশ্বাস করো চোখ দিয়ে জল আসে। তো যাই হোক, বিষয়টা আর বললামই না, লোকে ভাবে নাটক করছো। রাতের পর রাত কম কথা শুনতে হয়নি প্রতিবাদ করার জন্য, ঠিক আছে? যা না তাই বাজে বাজে কথা বলেছে কমেন্ট বক্সে, তাও প্রতিবাদ চালিয়ে গেছি। তো চলো বন্ধুরা, এই যে কথাগুলো বলছো না তিলোত্তমার সময় কোথায় ছিলে, তাই এইটুকু বললাম। তিলোত্তমার সময় ছিলাম, প্রতিবাদ করে গেছি, লড়াই চালিয়ে গেছি, আর চালাবো। চলো টাটা। তবে তিলোত্তমার সময় এখন আর লড়াই চালাবো না, এই নিয়ে আর আমি লড়াই চালাবো না, অনেক চালিয়েছি, আর চালাবো না। কেন বলো তো চালাবো না? ধিক্কার জন্মিয়ে গেছে তাদের মা বাবার প্রতি, তিলোত্তমার মা বাবার প্রতি ধিক্কার জন্মিয়ে গেছে, ব্যাস আর নয়, আর করবো না, বেকার করেছি। এখন মনে হচ্ছে বেকার করেছি। তাদের মা বাবারাই এখন ভোটে দাঁড়াবে, ভোটে দাঁড়িয়ে গেলে তিলোত্তমার বিচার পেয়ে যাবে। তো আমরা আর লড়াই করে কি করব? ওনারা তো ভোটে দাঁড়িয়ে তিলোত্তমার বিচার নিজেরাই পেয়ে যাবে, আমাদেরকে আর প্রতিবাদ করে আর কি হবে, আমাদের আর দাঁড়িয়ে কি হবে, আর দাঁড়ানোর দরকার নেই। চলো তারা ভোটে দাঁড়িয়ে প্রতিবাদ মেয়ের নিজেরাই বার করে নেবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো।